কারণ সারাদিন কাজ কাম করে যদি রাইতের বেলা এসে বউ ঘরে না পাই, তাহলে এটা কোনো জীবন হলো?
কি খবর জান, আছো কেমন? আজকাল তো তোমার দেখা সাক্ষাৎই পাওয়া যায় না।
ভেটার বাড়ির যায় ভেটার বই সামনে করে ওরম যদি ধারা মারিয়ে বসে থাকো তাহলে আমার দেখা পাওয়া যাবে কোন জায়গা থেকে?
কথাটা একটু উল্টা কইলে না। আজকাল তো তোমার ঘরে তো নেই গীত গাওনের শব্দ মুখ কানে আহে, ঠিক না?
হ্যাঁ গাইছি তো কি, মনের দুঃখ স্বামীর গলা গলা ধরে গীত গাইছি, কোনো সমস্যা?
হয় ভাই, তোমাকে মনের মধ্যে দুঃখ থাকলেও স্বামীর গলা ধরে গান গাইতে পারো। মোর আর কি, মোর জীবনে কোনো গেম নাই, নীল গেম।
কি ব্যাপার, বেটার বউ সেকা টাকা দিছে নাকি? কিছুদিন আগে দেখলাম হেভি মুশন মেরে চলা হচ্ছে, আজ আবার কাছে পায় ফাইন মিষ্টি মিষ্টি কথা কওয়া হচ্ছে, তাই নিয়ে?
যা বুঝছো ভালোই বুঝছো, তাই ভুল বুঝছো। বেটার বউ মনে স্যাক দেবে কা? মোর যে স্যাক দিছে এর নাম তো আর কমু না, কারণ কইয়া ওনার লাভ নাই। আর মুসাং যে মারমু কার লগে মারমু কও? মোর কেউ আছে? ময়দান খালি না। কইতে পারো কলজার মধ্যে দুঃখ চাপতে চাপতে কলজাটা পাথর হয়ে গেছিল। ধরিয়ে দাও, ঠন করে আওয়াজ হয়ে।
তাই তো মুখে আবার বল ফুটিছে। এবার যাও গা, বেটার বইয়ের সামনে যায় আবার ধারা মারি বসে থাকো।
ছোট বউ, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
কি কথা ক?
আচ্ছা, তুমি কি নুরু ভাই পছন্দ করতু?
হঠাৎ করে তোর এ কথা মনে হইল কে?
না, এমনি। তোমার সাথে যে সুটকা ভাইয়ের বিয়েটা তোমার পছন্দ না, তা তো তুমি নিজে মুখেই কও। আর তাছাড়া তোমার বিয়ের পর নুরু ভাইও কেমন যেন দুঃখ দুঃখ ভাব করে ঘুরে বেড়ায়, তাই জিজ্ঞেস করতেছি।
ওই নুরু, নুরু হচ্ছে এক নম্বরের সিটার। তুই জানিস একটা সুন্দর মেয়ে ছাল দেখলি ও যায় গলিয়ে। এখন কি করে জানিস, ভেটার বইয়ের সামনে যায় রাত দিন হাঁটু গেড়ে বসে থাকে।
তাহলে পরে তুমি সুটকা ভাই সহ্য করবার পারো না কে?
কি জানি কি জন্য যে সহ্য করে পারি না সেটা আমি নিজেও জানি না। তুই ছোট মানুষ, তোর কাছে সত্যি কথাটা যে কিরম করে কই জহর।
আচ্ছা, এই নিশিরাতে মিথ্যে কথা কওয়া লাগে না, তোর কাছে সত্যি কথাটাই কই। সব সময় আমার বুকের ভিতর কিরম জানি অশান্তি লাগে, ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় আমি কি জানি চাইছিলাম আর কি জানি আমি পাইনি। আর সেই হিসেবটা যখন আমি মিলে বের যাই তখন আমার মাথা গরম হয়ে যায়, দম বন্ধ হয়ে আসে, আর সব রাগ যায় তখন আমার পরে ওই সুটকার পর।
আচ্ছা ছোট বউ, দুলাভাই কেমন মানুষ রে?
জানি না কিরা কেমন মানুষ তা এত বোঝার চেষ্টা করিস নে, তারই মাথার ভিতর কিরিবিরি লেগে যাবে আমার মতো। মেলা রাত হয়েছে জহর, ঘুমা।
আপনি কোন বড় বাবু, মানে এটা কোনো কথা হলো? বিয়ে করা মানুষ স্বামী স্ত্রী যে যেখানেই থাকুক রাইতের বেলা একসাথে থাকবি, তাই না? কারণ সারাদিন কাজ কাম করে যদি রাইতের বেলা এসে বউ ঘরে না পাই, তাহলে এটা কোনো জীবন হলো?
সারাদিন তুই কি কাম করিস? মাঝে মধ্যে কামজা করিস, তাও তো রাতের বেলায়।
না, যেদিন কামে যাই সেদিনের কথা আলাদা, কিন্তু ঘরে থাকলেও বউ ঘরে থাকবি না, তাহলে আর বিয়ে করে কি লাভ হলো? আপনি কন।
কে গহর কাইলো কি জহরের কাছে ছিল?
তাহলে আর করছে কি, এত বড় একটা মিয়া একটু প্রেম প্রীতি করবার যায় মনোমালিন্য হয়েছে, তার জন্য সারা বছর তাকে পাহারা দেওয়া লাগবে।
মুখে যা আসে তাই কইস নি। জহরের বয়স কত হয়েছে? সময় মতো বিয়ে করলে উয়ার বয়সে তোর একখান মেয়ে থাকতে পারতো। উন্ডার আমার মন খারাপ হয়েছে, দুইটা দিন গহর তার কাছে থাকলে তো সংসার অচল হয়ে যাবে, তাই না?
আপনিও অবুঝের মতো কথা করছেন বড় বাবু, কথাটা একটু বোঝার চেষ্টা করেন।
হয়েছে, আমাকে আর বুঝ দেওয়া লাগবে না। এত বছর কপালে বিয়ে জুটেছিল না তাতে চলেছিল, আর এখন বউ ছাড়া ঘুম হয় না। আসিস তো ঘর জামাই, শ্বশুরবাড়ি থাকলেও তো বউখান বছরে 2-4 মাস নাই যেত।
আপনি রাগ হবেন জানলে কথাটা অবশ্য আমি করতাম না।
আর কিছু কওয়া লাগবে না, আমি গহরে কয়ে দিবানে জহরের কাছে যেন না শোয়, দরকার পড়লে জহরে আমার কাছে আইনে থুবানে। তুই এখন যা।